হ্যাঁ,
সবাই খাবে।
হ্যাঁ, হাতে রিংটা খেয়াল করে মামা, nice things. Marriage
Happy birthday to you.
ড্যাডিকে দাও, ড্যাডিকে দাও। এবার ড্যাডিকে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা পরে করবো না? হ্যাঁ ভাই, আমরা
তুমি প্রন খাও মাম্মান? তুমি প্রন খাও, চিংড়ি খাও?
লেগ নাই সিনা।
না, অল্প অল্প, এত বেশি খাইতাম না।
ব্ল্যাক চেয়ারটা এনে দিই মা।
ছোট একটা না না না, এত বড় নিতে
ইয়ে দিয়ে দেবো। এখানে একটা দিয়ে দেবো, ইয়েলো পিলোটা দাও। এই দিয়ে দেবো।
রাইস দিব? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, রাইস তো এখানে নাই গো।
হ্যাঁ বাবা, ঠিক আছে, এই যে রাইস সবার আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সারপ্রাইজ গিফট, যেটা আমার ছোট ভাই দিয়ে গেল, আমি জানতামও না। চলুন দেখি তাহলে। এই কড়াইটা নিলাম, এটা আমি নিলাম, বেশ বড় কড়াইটা, 34 সেন্টিমিটার, স্টিলের সিস্টেম। এটা আমার খুব পছন্দের একটা কড়াই। এখানে আছে একটা বড় হাঁড়ি, এই হাঁড়িটার কড়াইটা আমি কিনলাম, এটাও অনেক ভারী। কাশ্মীরি, অনেক হেভি।
এই হাঁড়িটা নিলাম আমি এজন্যে, আমি যাতে একসাথে অনেকটা পোলাও রান্না করতে পারি, 3 থেকে 4 কেজি একসাথে রান্না করা যায়, সেজন্য আমি এটা নিলাম। আর এটা হলো ঢাকনা। এই দুইটা হলো আমার সারপ্রাইজ গিফট, আমার ভাই দিয়ে গেল। এখানে আছে একটা দই মেকার, অটোমেটিক ইয়োগার্ট মেকার, খুলি নাই এখনো। ঢাকনা, এই যে, তো মনে হয় এটার মধ্যে কেকও বানানো যাবে। এটা হলো উপরের, এটা হলো নিচের ঢাকনা, এটা হলো উপরের ঢাকনা। এটা খুব জরুরি একটা জিনিস, আমরা দধি খাই প্রচুর। এরপরে হলো বড় সারপ্রাইজ গিফটটা খুলি। এই যে মিয়াকো ইলেকট্রিক টোস্টার ওভেন, বোধহয় গ্রিল করার জন্য। এটা হলো ট্রে বেক করার জন্য। এটা ভিতরে লাগাইতে হবে। এটা হলো বডিটা। এই যে ভিতরটা। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দই মেকারটা সুন্দর এবং দই মেকারটা আমার খুব কাজে লাগবে।